মারকোসুর চুক্তির বিরুদ্ধে উত্তাল ফ্রান্সের উত্তরাঞ্চলের মহাসড়ক। ইউরোপীয় ইউনিয়ন মারকোসুর বাণিজ্য চুক্তি ও ফরাসি কৃষিনীতি বিরোধিতায় সোমবার ফ্রান্সের উত্তরাঞ্চলে পা দা কালে অঞ্চলের মাত্রুই-সুর-মের শহরে শত শত কৃষক বিক্ষোভে নামেন। তারা ট্রাক্টর নিয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক অবরোধ করেন এবং রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদ জানায়। ফুটেজে দেখা যায়, ট্রাক্টর দিয়ে সড়ক আটকে রেখেছে বিক্ষোভকারীরা। পাশাপাশি খনন যন্ত্র ব্যবহার করে খড় ও পুরনো টায়ার বড় আগুনে নিক্ষেপ করা হচ্ছে। ট্রাক্টর ও যানবাহন টানানো ব্যানারগুলোতে সরকার বিরোধী স্লোগান এবং ইইউ মারকোসুর চুক্তির নিন্দা লেখা ছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়। ন্যাশনাল র্যালির প্রতিনিধি বেনোয়া দলে এই চুক্তিকে এগিয়ে নেওয়ার জন্য ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর তীব্র সমালোচনা করেন। তিনি ম্যাক্রোকে একজন কট্টর ইউরোপপন্থী বলে আখ্যা দেন। বেনোয়া দলে বলেন, তার একমাত্র লক্ষ্য মূলত জার্মান অডি ও মার্সিডিজ গাড়ির বাজার বিস্তার ও বিক্রি নিশ্চিত করা, আর সেই প্রক্রিয়ায় ফরাসি কৃষিকে বিসর্জন দেওয়া। এতে তার কোনো লজ্জাবোধ নাই। অন্য বিক্ষোভকারীরাও চুক্তিটির নিন্দা জানান এবং এতে কৃষিখাতে অন্যায্য প্রতিযোগিতা সৃষ্টিকারী বলে উল্লেখ করেন, যা দেশীয় কৃষিপণ্য ভোগের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। পা-দা কালে বিভাগের প্রতিনিধি লর গ্লাদিও বলেন, ব্রাজিল পৃথিবীর সবচেয়ে বড় কীটনাশক ব্যবহারকারী দেশ। আমরা খুব ভালো করেই জানি ব্রাজিলে যে মানদণ্ড রয়েছে তা কার্যত নিয়ন্ত্রণের বাইরে। একজন কৃষক বলেন, ভোক্তারা ফরাসি খাবার খেতে চায়, তারা মানসম্মত খাবার চায়। তারা ইউক্রেনের মুরগি খেতে চায় না, তারা আর্জেন্টিনার গরুর মাংস চায় না। ফরাসি কৃষকদের সম্মান করা হোক, তাদের পণ্য ন্যায্য দামে কিনে। এই বিক্ষোভের ডাক দেয় ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম কৃষক সংগঠন রুরাল কোঅর্ডিনেশন আরসি। স্থানীয় গণমাধ্যমের মাধ্যমে তথ্য অনুযায়ী এতে প্রায় দুশো জন কৃষক ও শ্রমিক অংশ নেয়। উত্তর ফ্রান্সে ইইউ মারকোসুর চুক্তি এবং লাম্পি স্কিন ডিজিজ ছড়িয়ে পড়ার পর ব্যাপক গবাদি পশু নিধনের বিরুদ্ধে কৃষকদের প্রতিবাদ সাম্প্রতিক সময়ে আরও জোরদার হয়েছে। তবে দক্ষিণ পশ্চিম ফ্রান্সের সরকার ছুটির সময়ের জন্য সাময়িক শান্তির আহ্বান জানানোর জানানোয় সেখানে উত্তেজনা কিছুটা কমেছে। এই বিক্ষোভের পেছনে রয়েছে ইউরোপীয় কমিশনের প্রস্তাবিত ইইউ মারকোসুর বাণিজ্য চুক্তি, যা সেপ্টেম্বর মাস সেপ্টেম্বর মাসে অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়। দক্ষিণ আমেরিকার দেশগুলোর সঙ্গে বাণিজ্য উন্মুক্ত করার লক্ষ্য থাকলেও নিম্নমানের আমদানি পণ্যের কারণে অন্যায্য প্রতিযোগিতার আশঙ্কায় ইউরোপ জুড়ে কৃষকদের মধ্যে তীব্র বিরোধিতা সৃষ্টি হয়েছে।